আমরা এখানে আসি বাংলাদেশ আর্মিদের জন্য চিকিৎসার জন্য মাইকিং করছে, এখানে চিকিৎসা নিতে আসি। আমাদের বাংলাদেশ আর্মিরা চিকিৎসার জন্য আমরা বাচ্চা চিকিৎসা করব, এখানে আসছি। ওদেরকে অনেক ধন্যবাদ। এখানে ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধ পাচ্ছি।
ভীষণ ভালো লাগতেছে এবং ভালো লাগার কারণে আসছি আমি, খুবই ভালো লাগতেছে। আর ওষুধ যদি দেয় বা পাই, আর যদি ওষুধে কাজ করে অনেক উপকার পাবো। বাহিনীর এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আমি আসছি, আমার শারীরিক সমস্যা, এই হাত পাও জ্বালা পোড়া করে, ঝিম লাগে, এই জন্য আসছি। তো যাই হোক, আমার উদ্দেশ্য নিয়ে আসছি, আমরা ওষুধ পাবো ভালোভাবে।
নয় পদাতিক ডিভিশনের এই বিশেষ মানবিক উদ্যোগ দুস্থ এবং গরিবদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য যে আয়োজন, এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে আশুলিয়া জামগড়ায় শিল্পাঞ্চল এলাকার শান্তি এবং সম্প্রীতি রক্ষার জন্যে
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
বাংলাদেশ সেনাবাহিনী গত এক বছরের অধিক সময় ধরে এখানে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এর পাশাপাশি এই এলাকার সন্ত্রাসীদের দমন, মাদক এবং অস্ত্রধারীদেরকে ধরার জন্যে নিরলসভাবে রেগুলারলি আমরা অপারেশন পরিচালনা করছি। এই অভিযানিক কর্মকাণ্ড পরিচালনার সময় আমরা দেখতে পেয়েছি যে এই এলাকায় অনেক দুস্থ, গরিব, ভাসমান এবং কর্মহীন জনগণ রয়েছে, যারা তাদের দারিদ্রতার জন্যে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত থাকে। এই প্রেক্ষিতে জিওসি নয় পদাতিক ডিভিশনের পৃষ্ঠপোষকতায় এবং একাশি পদাতিক ব্রিগেডের সার্বিক তত্ত্বাবধানে জামগড়া আর্মি ক্যাম্পের উদ্যোগে আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের এই যে আয়োজনটা, এটি করা হয়েছে। আজকের এই আয়োজনে মোট ছয় জন বিশেষজ্ঞ চিকিৎসক সহকারে বিশ জনের একটি মেডিকেল টিম কাজ করছে, যারা বিভিন্ন স্পেশালিস্ট ট্রিটমেন্ট যেমন মেডিসিন, চক্ষু, চর্ম, শিশু, গাইনি এবং অন্যান্য সাধারণ রোগের চিকিৎসা প্রদান করছে এবং বিনামূল্যে ঔষধও বিতরণ করা হচ্ছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আজকে পাঁচশো এর বেশি দুস্থ রোগীদেরকে আজকে আমরা বিনামূল্যে চিকিৎসা প্রদান করতে পারবো।